নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। mamatabanerjee অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamatabanerjee, তিনি যে বারবার তার কর্মচারীদের ধোঁকা দিয়ে চলছেন সেটা আর একবার প্রমাণ করে দিল। নির্বাচন যখন একদিকে চলছে তখন কেন্দ্রের গ্র্যাচুইটি অন্যদিকে বৃদ্ধি পেয়েছে এবং সেই নিয়ে রাজ্যের কর্মীদের মধ্যে বিভিন্ন রকমভাবে অসন্তোষ বাড়ছে। কিছুদিন আগেই একটি জায়গায় নির্বাচনী প্রচারে mamatabanerjee বলেছিলেন যে চোদ্দ পার্সেন্ট যে ডিএ, অর্থাৎ নতুন করে যে চার পার্সেন্ট ডিএ, সেই ডিএ মে থেকে নয় এপ্রিল থেকেই শুরু করা হবে। যদিও খবর সেই এপ্রিলে ডিএ বৃদ্ধির কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত অর্থ দপ্তর জারি করেনি। অন্যদিকে সপ্তম পে কমিশনের পর কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার যে পার্থক্য, সেই পার্থক্য নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। ফের একবার গ্র্যাচুইটি লিমিট বৃদ্ধি হওয়ায় রাজ্য সরকার কর্মীদের মধ্যে অসন্তোষ বাড়ছে। লোকসভা নির্বাচনের আগেই বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল কেন্দ্র। আরও একবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের গ্র্যাচুইটি লিমিট বৃদ্ধি পেল। মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের তরফে তিরিশে মে প্রকাশিত অফিস মেমোরান্ডামে বলা হয়েছে, সেন্ট্রাল সিভিল সার্ভিসেস এবং সেন্ট্রাল সিভিল সার্ভিসেস পেনশনের আওতাভুক্ত কর্মীদের গ্র্যাচুইটি লিমিট পঁচিশ শতাংশ বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ কুড়ি লক্ষ টাকার বদলে গ্র্যাচুইটির অর্থের ঊর্ধ্বসীমা বৃদ্ধি করে সেটি পঁচিশ লক্ষ টাকা ধার্য করা হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশের পরেই রাজ্য সরকারি কর্মীদের মধ্যে অসন্তোষ দানা বেঁধেছে, কারণ এখনও পর্যন্ত তাদের গ্র্যাচুইটি লিমিট বৃদ্ধির বিষয়ে কোনো আশার আলো দেখাতে পারেনি রাজ্য সরকার। সংশ্লিষ্ট বিষয়ে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করেছেন। তিনি বলেন, সপ্তম পে কমিশনের সময়ই গ্র্যাচুইটির ঊর্ধ্বসীমা কেন্দ্রের কর্মীদের ক্ষেত্রে কুড়ি লক্ষ টাকা এবং রাজ্যের কর্মীদের ক্ষেত্রে বারো লক্ষ টাকা ধার্য করা হয়েছিল। এই অতিরিক্ত তেরো লক্ষ টাকা কেন্দ্রের কর্মীদের জন্য বরাদ্দ করে আখেরে রাজ্যের কর্মীদেরই বঞ্চনার শিকার হতে হচ্ছে। এই বিষয়ে সরকারি কর্মচারীদের যুক্ত কমিটির সাধারণ সম্পাদক তাপস ত্রিপাঠীর অভিযোগ, রাজ্যের বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই বঞ্চনা শুরু হয়েছে এবং তা বেপরোয়া হয়ে উঠেছে। এখন সরকার সাফল্য দাবি করলেও তার কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমকে যোগ্য মূল্য না দিয়ে তাদের বঞ্চনা করছে। এর সঠিক জবাব সরকার যথাসময়ে পাবে। উল্লেখ্য, এর আগে একটি বিজ্ঞপ্তিতে এই সীমা বৃদ্ধি করার সিদ্ধান্ত স্থগিত রাখার কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু এখন গ্র্যাচুইটির সীমা বৃদ্ধি করার সঙ্গেই মহার্ঘ ভাতাও অর্থাৎ চার থেকে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেল।
এর ফলে কেন্দ্রের কর্মীরা পেনশন সহ অন্যান্য ভাতার ক্ষেত্রে রাজ্য সরকারি কর্মীদের তুলনায় বেশি সুবিধা পেতে চলেছেন। এই বিষয়ে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, কেন্দ্রের কর্মীদের সঙ্গে রাজ্যের শিক্ষক ও কর্মচারীদের ডিএর মধ্যে ছত্রিশ শতাংশ পার্থক্য তো আছেই, এর সঙ্গেই দ্বিগুণেরও বেশি গ্র্যাচুইটির ফারাক সেই বিভেদকে আরও বৃদ্ধি করে দিল। এর উপযুক্ত ব্যবস্থা গণতান্ত্রিক উপায়ে দ্রুত গ্রহণ করা প্রয়োজন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।